মুশরিক জান্নাতে যাবে? রেসালাত অস্বীকারী জান্নাতে যাবে? যাবে না। হীনমন্যতায় ভুগবেন না পশ্চিমা মুখ হইয়ে, জি, পশ্চিমা সভ্যতায় ভেসে গিয়ে, অথবা হ্যাঁ ইসলামের জ্ঞানের শোচনীয়তার কারণে। ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ, আর না হইলে মুখটাকে বন্ধ রাখেন। এলেম নাই কথা বলিয়েন না, এলেম নাই কোনো মন্তব্য, কারা জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এসব কথা বলিয়েন না, দিনের জ্ঞান নাই তখন। আল্লাহ বলছেন যে তারা কাফের কেন হয়েছে? কারণ তারা কি বলেছে? ইন্নাল্লাহ সালেসু সালাসা, তিনের তৃতীয় আল্লাহ, আল্লাহ এক আল্লাহ, এলাহ মাবুদ, আর মেরি মারিয়াম এক মাবুদ, আর ঈসা এক মাবুদ। নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ আল্লাহ বলছেন ওমা মিন ইলাহিন ইল্লা ইলাহু ওয়াহিদ, অথচ কোন সত্য মাবুদ নেই ইল্লা ইলাহুন ওয়াহিদ, এক মাবুদ ছাড়া। ইলাহুন ওয়াহিদ মানে কি? ওয়াহিদ থেকে তৌহিদ নয়, আগেরটা তো আসলো ইলাহ ইলাহু ওয়াহিদ, এখানে আসলো ওয়াহিদ, ওয়াহিদ থেকে তৌহিদ না, ওয়াও হা দাল থেকেই তৌহিদ শব্দটি এসছে। তৌহিদ কোরআনে কারীম আছে। সূরা ইখলাস কার মুখস্থ নেই? বেদাতিরও মুখস্থ আছে, এমনকি মাজার পূজার মুখস্থ আছে। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ হামজা যে আলিফ, যেটা দেশীয় ভাষা আলিফ বলি, কিন্তু সেটা আসলে আরবি ভাষায় হামজা শুদ্ধ। তো এটা ওয়াহাদুন ছিল, আহাদুন আসলে ওয়াহাদুন ছিল, ও ওটা হামজা হয়েছে। আহাদ মানে এক ও একক এক, ওয়াহেদুন মানে এক, আহাদুন মানে এক। তো আল্লাহ আহাদ, তো কোরআনে তৌহিদ নেই? কোরআনে তো আসল শিক্ষাই তৌহিদ। ঠিক। হ্যাঁ, এখন কোরআনে কারিমের দুটি তিনটি আয়াত পেশ করলাম, তারপরে এখন তৌহিদ ফিস সুন্নাহ, হাদিসের আলোকে তৌহিদ দেখেন। অনেকে বলে তৌহিদের চর্চা এই কয়েকশো বছর আগে প্রথম ইবনে তাইমিয়া শুরু করেছে। নাউযুবিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, কোরআনের ভাষায় শুনলেন হ্যাঁ তৌহিদের কথা, এখন হাদিসের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় শোনেন তৌহিদের কথা। দুটি হাদিস বলবো, সহিহ বুখারী সাত হাজার তিনশো বাহাত্তর এবং সহিহ মুসলিম উনিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, বাসান নবী মুআয বিন জাবাল ইলা নাহু আহলিল ইয়ামান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান দেশের জনগণের উদ্দেশ্যে গভর্নর করে দায়ী করে, তিনি গভর্নরও শাসকও, তিনি দায়ীও, তিনি মুফতিও, তিনি কাজী জজও, প্রধান বিচারপতিও, তিনি সবকিছু ইসলামের। এরকমটাই হইতো তখন। দিন দুনিয়া আলাদা ছিল না যে জজ হবে হ্যাঁ পশ্চিমা শিক্ষায় শিক্ষিতরা, আর শাসক হবে হ্যাঁ বিশেষ এক গোষ্ঠী, হ্যাঁ যারা আর দুনিয়ার দুনিয়া নিয়ে মেতে আছে তারা, যাদের দিনের দিন চর্চা করার সময় নেই। আর যারা মুফতি হবেন বা আলেম হবেন, দায়ী হবেন, তারা দিন নিয়ে ব্যস্ত থাকবেন, ব্যাস ভাগ করে দাও। এটা সেকুলারিজম, দিন দুনিয়ার বিভাজন, ভাগ করে বিভক্তি, এটাই সেকুলারিজম।
আলহামদুলিল্লাহ, দেখেন সৌদি আরবে ক্লাস ওয়ান থেকে শুরু করে পিএইচডি পর্যন্ত লেখাপড়া, দিন দুনিয়া দুটো একসাথে পড়াশোনা হচ্ছে, দিনও পড়া হচ্ছে, দুনিয়া পড়া হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে যেন আরও বড় পরিসরে প্রতিটি মুসলিম দেশে বাস্তবায়নে তৌফিক দান করেন এবং মুসলিম জাতিকে, মুসলিম জাতির শাসকদেরকে, নেতৃস্থানীয়দেরকে আল্লাহ রব্বুল আলামিন সচেতন হওয়ার তৌফিক দান করেন, ফরজ দায়িত্ব পালনের তৌফিক দান করেন। দুনিয়া শিখাবেন, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, হ্যাঁ, ইসলামের ইয়তিম। আর যদি ধর্ম শিখতে চাও তো যাও মাদ্রাসায় চলে যাও, মাদ্রাসায় পড়াশোনা করো, দুনিয়া সম্পর্কে ইয়তিম। কি করলেন আপনি? এটা ইসলাম সমর্থন করে না, ইসলাম এর অনুমোদন দেয় অনুমোদন দেয় না। আল্লাহ সঠিক বুঝ দান করুন। ইয়েমেন দেশে যখন পাঠালেন তাকে দায়িত্বশীল করে ইসলামের পক্ষ থেকে প্রতিনিধি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন ইন্নাকা তাকদামু আলা কওমিন মিন আহলিল কিতাব, তুমি একটি আহলি কিতাব জাতির কাছে যাচ্ছ, সেখানে খ্রিস্টান বসবাস করে, ইহুদিরা বসবাস করে, মেজরিটি তাদের ছিল। আর ইসলাম সেখানে পৌঁছেছে, কিছু কিছু লোকের ইসলাম গ্রহণ করেছে। ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম, সর্বপ্রথম যেই বিষয়ের তুমি দাওয়াত দেবে, আহ্বান করবে যে বিষয়ের দিকে, সেটাই নয় যে হ্যাঁ চরিত্র গঠন করো, হ্যাঁ গঠনমূলক কাজ করো, মানুষের উপকার করো, জনসেবা করো ইত্যাদি, এসব নয়, এসব নয়। নামাজ পড়া শুরু করে দাও, রোজা রাখা শুরু করে দাও, দান খায়রাত করো, না না না। কিসের শিক্ষা প্রথম? আউওয়ালা, আউয়াল মানে সর্বপ্রথম, সর্বপ্রথম মা তাদউহুম, যেই দিকে তুমি দাওয়াত দিয়ে আহ্বান করবে সেটা হচ্ছে এলা ইউওয়াহিদুল্লাহ তাআলা, আল্লাহ তাআলার তৌহিদ যেন তারা কায়েম করে, প্রতিষ্ঠা করে। ওয়াহাদ ইউয়াহিদু, এই যে ইউয়াহিদু জমা বহু বচনে ইউয়াহিদু হয়ে গেল, ইউয়াহিদু ইউয়াহিদু ইউয়াহিদানে ইউয়াহিদুনা, আল্লাহর তৌহিদ যেন তারা প্রতিষ্ঠা করে। তৌহিদ যদি মানে তখন অন্য কিছু, না হলে কিছু নয়। তারপরে বলছেন সেটা যদি মেনে নেয়, ফাইনুম আতাউকা লিযালিক, এটা যদি মেনে নেয় তাহলে তাদেরকে জানিয়ে দাও যে আন্নাল্লাহ কাদ ইফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, দিনে রাতে চব্বিশ ঘন্টা আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। দুই নম্বরে সালাতের কথা বলবেন, সেটা যদি মেনে নেয়, ফাইনুম আতাউকা লিযালিক, তাহলে ফাআলিম, তাদেরকে জানিয়ে দাও আন্নাল্লাহ ইফতারাদা আল আমওয়ালিহিম যাকাতান, যাকাত আল্লাহ ফরজ করেছেন, তুখাযু মিন আগনিয়া ফাতুরাদ্দু আলা ফুকারাহিম, বিত্তবান সচ্ছল মুসলিমদের থেকে নেওয়া হবে আর অসচ্ছল অভাবী মুসলিমদের মাঝে বিতরণ করা হবে। মজলুমের দোয়া থেকে বাঁচি, এই দিয়ে হাদিস শেষ করে, তাই না? কারণ মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো আড় পর্দা থাকে না।